7 নম্বর বিধানসভা কেন্দ্রে আমি বিধায়ক হয়ে, বিধায়ক হওয়ার আগেও নির্বাচনে যখন আমি প্রার্থী হিসেবে আপনাদের কাছে কাজ করার সুযোগ চেয়েছিলাম, আশীর্বাদ চেয়েছিলাম, দোয়া চেয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে যদি আমাকে কাজ করার সুযোগ দিন, কাজ করার সুযোগ পাই, রামনগর বিধানসভাটা একটা দৃষ্টান্তমূলক বিধানসভা করব। বিশেষ করে রামনগরে আমাদের বর্ডার গোলচক্কর এইসব এলাকায় যতটা না খারাপ, তার থেকে বেশি প্রচার সারা রাজ্যবাসীর কাছে যে বর্ডার মানে আতঙ্ক। এইসব এলাকায় নেশাগ্রস্ত লোকের বাস বেশি, নেশা কারবারি, চোরা কারবারি, যেটা আমাদের ইন্সপেক্টর সাহেব বলার চেষ্টা করেছেন এবং মিনু বলার চেষ্টা করেছে যে কি কি কারণে এই এলাকার মানুষের বা রাজ্যের মানুষের ধারণা যে এই এলাকা একটা এমন একটা জায়গা যেখান থেকে নেশা কারবারি থাকে, নেশার উৎপত্তিস্থল কিংবা যে সকল ক্রাইমগুলো হচ্ছে ক্রিমিনালদের বসবাসকারী জায়গা একটা অংশ এটা। আমি মানতে রাজি না। নির্বাচন আগে বলেছি, নির্বাচনের পরও আমি পদক্ষেপ গ্রহণ করেছি। আপনি দেখবেন আমরা বর্ডারটাকে, যে বর্ডারটাকে মানুষ আতঙ্ক বলতো, কথা বললেই এখানে লোক বলতো বর্ডারে বাড়ি, বর্ডারে লোক নেই, বর্ডার একটা আতঙ্ক সৃষ্টি তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, যার যার ব্যক্তিগত মুনাফার জন্য। সবাই এসবের সঙ্গে যুক্ত না। মুষ্টিমেয় ব্যক্তি তার ব্যক্তি মুনাফার জন্য বর্ডার নামটা ব্যবহার করতো, এই এলাকাকে তারা ব্যবহার করে চলছে। এটা আমরা করতে দেব না, যে কোনো মূল্যে আমরা আটকাবো। সে জায়গায় যাচ্ছি। আপনি দেখবেন নির্বাচনে কয়েক মাস হয়েছে আমি আপনাদের আশীর্বাদে বিধায়ক হয়েছি, বর্ডারে তোলাবাজি বন্ধ হয়েছে। কেউ বলতে পারবেন না যে আমাকে 1 টাকা দিতে হয় বা আমি 1 টাকার জন্য কাউকে ডাকি, ডাকবো না। আমি যদি এই বছর আমার টার্ম থাকে, এই টার্মটা কাজ করে যে পরের টার্মের জন্য চিন্তা করবো না, কিন্তু ওই টার্মে আগেরগুলি বন্ধ করে দিয়ে যাব। আমাদের সরকারের সুযোগ নিয়ে আমাদের সরকার আনলাম, আর ব্যবসা করবে, চুরি করবে, ডাকাতি করবে, লুট করবে, এটা আমরা দেব না কয়েকজনকে, এটা বন্ধ করব। স্বাভাবিক জীবনযাত্রা যাতে এই এলাকা থাকে। এখন আমাদের বর্ডার পর্যটনের জায়গা হচ্ছে।